পঙ্কজ সবাইকে ডাকে। কেউ ভেবেছিল রিটায়ার বুড়ো হোক প্রাক্তন আইজি, বুড়োর বোধহয় কাটে না সময়, তাই বকে হিজিবিজি।
চাকিতে ঢুকিয়ে সিপিএম কংগ্রেস বিজেপিকে আখের গুড়ের মতো বের করে দিব রসটাকে, কথা বলা জেনে রাখো।
রাজনৈতিকভাবে তৃণমূলের যে মৃত্যু হবে মানুষের গণতান্ত্রিক ভোটের দ্বারা, সেই জন্য তিনি বাজে বকছেন। এবং এই বাজে বকার মধ্যেও কিন্তু তারা হুমকি ধুমকি, রক্তপাত, হিংসা ডিরেক্টলি সেই কথাই বলছেন যে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় যখন এত হেল্প করছেন, অর্ধেক বাংলাদেশকে এখানে ঢুকিয়ে দিচ্ছে, আর আমরা ভোটার কার্ড বানিয়ে আসলাম খাঁকে অসীম খাঁ বানিয়ে দিচ্ছি, তো তাহলে আমরা একটুখানি বলি মমতা নিশ্চয়ই হেল্প করবে। এই ধরনের একটা মানুষের মৃত্যুতে কেউ শোক জ্ঞাপন করলেন না। এই রাজ্য সরকার তৃণমূলের, তার বিরুদ্ধে বাংলাকে বাঁচাতে গেলে দরকার রয়েছে পঙ্কজ দত্তের তৈরি করা পথ, যে পথ আরও অনেকের সঙ্গে সঙ্গে তিনি বড়ই মজবুত করে প্রেজেন্ট করেছিলেন। ভালোকে যতই ভালোই বলুন, খারাপকে খারাপ বলা শক্ত, আর সত্যিটাকে সেই শক্তি দিতেন প্রিয় পঙ্কজ দত্ত। যখন যেখানে অন্যায় হয় পঙ্কজ জেগে থাকে, সত্যি মানুষের পাশে মানুষ দাঁড়াক, পঙ্কজ সবাইকে ডাকে। কেউ ভেবেছিল রিটায়ার বুড়ো হোক প্রাক্তন আইজি, বুড়োর বোধহয় কাটে না সময়, তাই বকে হিজিবিজি। দেখেছি অনেক দুদিন বকে হয়ে যায় ঠিক ঠান্ডা, সত্যি বললে এ বাংলাতে হয় গুলি নয় ডান্ডা। ইতিউতি যত আলোচনা হলো কান পেতে শুনলেন কান পেতে, স্মিত হেসে পঙ্কজ কাজে নামলেন নিজের প্রমাণ দিতে। মনে করাতেন শাসকের কাজ শাসন করা, শোষণ বদলে করেছে শোষণ, পঙ্কজ তাই সোচ্চার ছিল, মানতে চাননি তোষণ। যুক্তি প্রমাণ অস্ত্র শুধু, আর বুকে বিশ্বাস, প্রতিবাদ তিনি করেই যাবেন যদি চলে নিঃশ্বাস। সুতরাং ছোঁড়া হলো কাদা, ছোঁড়া হলো পাঁক, হাঁক পাঁক যত ঘাতক, পঙ্কজ তবু অবিচল পথে ন্যায় বিচারের চাতক। বিষের পূজারি জড়ো হলো সবে, কিভাবে সে মুখ হবে বন্ধ, ষড়যন্ত্রে বসল মাথারা, ছড়াতে হবে দুর্গন্ধ। আমরা জানি তারপর কি হলো। বটতলা থানা শুনল না মানা, বিবেকেরা হলো খুন, অপমানে মাথা নিচু করা হলো, চুন হয়ে গেল নুন। ছয়টাকে বেঁধে নয় করা হলো, মানুষটা গেল চলে, বাংলার মাটি হারালো সত্যি, সাপদেরা কথা বলে। ভুয়ো প্রশাসন লজ্জা ভুলে মুচকি হাসল শুধু, বেহায়া জানে না ভবিষ্যতে লেখা মরুভূমি ধুধু।
পঙ্কজ ছিল, পঙ্কজ আছে, পঙ্কজ থেকে যাবে। পাঁকের রাজ্যে পঙ্কজ যত সৌরভ দিয়ে যাবে। বহু মানুষ উপস্থিত হয়েছেন, অন্তত যারা এই যে একটা অন্যায় প্রশাসন চলছে, পঙ্কজ দত্তের মৃত্যু তার শরীরের অসুস্থতা জনিত নয়, তাকে অসুস্থতার দিকে পাঠিয়ে তাকে মিথ্যে পুলিশি হেনস্থায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, এটা পরিকল্পিত ছিল। বটতলা থানার যে ঘটনা, তাকে যে হেনস্থা করা, তার কোনো একটি বক্তব্যকে তিল থেকে তাল বানিয়ে, সেটা শুধু দুর্ভাগ্যজনক নয়, এই রাজ্যে যখনই কোনো মানুষ, একজন দায়িত্বশীল আইজি ছিলেন, নিষ্ঠার সঙ্গে পুলিশের এত বড় কর্তা দায়িত্ব সামলেছেন, রিটায়ারমেন্টের পর তিনি ভালোই জীবন কাটাতে পারতেন পেনশনে, সেটা না করে তিনি ন্যায়ের পথে কথা বলতেন, কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলতেন না। কিন্তু যেহেতু আমাদের রাজ্যে ন্যায়ের পথে কথা বলাটাই অন্যায়, এখানে আইনের শাসন নেই, শাসকের আইন আছে, সেই মোতাবেক পঙ্কজ দত্তের মতো একটা প্রতিবাদী মানুষকে অসম্মানিত করে, হেনস্থা করে, অপমান করে, জুতোর মালা, বটতলা থানায় অকারণ 6 ঘন্টা 8 ঘন্টা ওয়েট করানো, এই সমস্ত করে করে চূড়ান্ত অসম্মানজনক। ইভেন কলকাতার পতিতালয় থেকে পতিতা মা বোনেদের তুলে নিয়ে এসে ইচ্ছাকৃতভাবে অন্যায়, এবং যাদের তুলে নেওয়া হয়েছে তারাই আপনাদের চ্যানেলের সামনে বলেছে যে পুলিশ ডেকেছে, তৃণমূল ডেকেছে, এবং তারা জানতেনও না কোনজন পঙ্কজ দত্ত। তাহলে পঙ্কজ দত্তের কথায় যদি সোনাগাছির পতিতালয়ে যে মায়েরা বোনেরা ওখানে থাকেন বা কাজ করেন, তারা জানেনই না পঙ্কজ দত্তকে, তারা ভেবেছিলেন যে সন্দীপ ঘোষই নাকি পঙ্কজ দত্ত। তো সেই ঘটনা আমি জানি, সেই বিষয়ে বিবৃতিও দিয়েছিলাম, এবং তারপর অত্যন্ত পরিকল্পিতভাবে এই প্রতিবাদী কণ্ঠকে থামিয়ে দেওয়ার জন্য অপমানের রাস্তা খুঁজে বার করলেন এই রাজ্যের শাসক দল এবং দলদাস পুলিশ, যারা তথ্য প্রমাণ লোপাট করে, ক্রাইম এবং ক্রিমিনালকে বাঁচায়, যাদের আইন রক্ষা করবার কাজ, তারা ক্রাইম বাঁচাতে এবং ক্রিমিনালদের বাঁচাতে সত্যের মুখ বন্ধ করতে নেমে পড়লেন। আজকে তাঁর স্মরণসভা ছিল, তিনি একজন আইপিএস ছিলেন, আইপিএসদের অর্গানাইজেশন আছে, পুলিশের অর্গানাইজেশন আছে। এই ধরনের একটা মানুষের মৃত্যুতে কেউ শোক জ্ঞাপন করলেন না, কারণ যিনি শোক জ্ঞাপনটা করতে যাবেন তিনি এই শাসক দলের চুরি জোচ্চুরি এবং এই রাজ্য সরকারের যে লুঠের মধু, সেখান থেকে বঞ্চিত হবেন, তার ডিমোশন হবে চাকরিতে বা প্রমোশন পাবেন না। সেই ভয়েতে দুর্ভাগ্যজনকভাবে পুলিশ সিঁড়িদানা তো অনেক আগে বিক্রি করে দিয়েইছে, চরম হীন কাজ করলেন, পঙ্কজ দত্তের চলে যাওয়াতে তারা শ্রদ্ধা অবধি জ্ঞাপনটা করলেন না। তিনি আমাদের রাজ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেননি এবং তিনি তার পরিবারকে বলেছিলেন যে বেনারসের ঘাটেই যেন তার শেষকৃত্য সম্পন্ন হয়। অত্যন্ত যন্ত্রণার এবং এইভাবে প্রতিবাদী মানুষদের হেনস্থা করবার যে ছবি, যে আপনি প্রতিবাদ করলেই আপনি সাধারণ মানুষ, মায়েরা বোনেরা যখন জাস্টিস ফর আরজিকর বলছেন তখন আপনার নামে খুনের ধারার মামলা দিচ্ছে পুলিশ, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। এই রাজ্যে আপনি যখনই সত্যের কথা বলছেন কোনো মিডিয়া সাংবাদিক হিসেবে, তখন আপনার নামে ভুয়ো এফআইআর হচ্ছে, এফআইআর করছে পুলিশ। আপনার সোশ্যাল মিডিয়া থেকে আপনি সমাজের যে কোনো জায়গায় কথা বলতে গেলে আপনার নামে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে। আপনি জাস্টিস ফর আরজিকর শুধু এই কথাটুকু বলছেন, ন্যায় চাইছেন বলে শাসক দলের নেতারা, মন্ত্রীরা পশ্চিমবঙ্গের মা বোনেদের মাতাল থেকে শুরু করে নেশাগ্রস্ত থেকে শুরু করে রাজনীতি করছেন বলে শুরু করে কি না কি ভাষায় অপমান করেছেন, তাদের মোবাইল কেড়ে নিয়েছেন, মেরেছেনও বটে। আজ পঙ্কজ দত্তের সেই স্মরণ সভায় আমরা তাঁরা যাকে চিনতাম, শ্রদ্ধা সম্মান করতাম এবং যার এক একটা বক্তব্য আইন মেনে দক্ষভাবে প্রমাণ দিয়ে তথ্য দিয়ে তার যে বক্তব্য আমাদের ইন্সপায়ার করতো। পশ্চিমবঙ্গে সাময়িকভাবে এই পঙ্কজ দত্ত বা বিভিন্ন সাংবাদিক যারাও লড়ছেন, যাদের কারাবরণও করতে হচ্ছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর কেস দেওয়া হচ্ছে, সাধারণ মানুষ যারা কোনো রাজনীতির ঝান্ডা নিয়ে হাঁটে না, তাদেরও যে ভয়ের বাতাবরণ যে তৈরি করা হচ্ছে, তার বাইরে বেরোবার কিন্তু একটা বড় সিম্বল পঙ্কজ দত্ত। তাকে মেরে দেওয়া যায়, তার স্পিরিটকে মেরে দেওয়া যায় না। তার সত্যি কথা বলার যে প্রয়াস, মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য, মানুষের অধিকারের জন্য তার যে কথা বলা, কণ্ঠস্বর, তা প্রত্যেকটা মানুষের হৃদয়ে ঢুকে গেছে। এইভাবে শাসক জিতবে না, তারা দাঁত নখ যতই বড় করুক। বহু মানুষ এখানে জড়ো হয়েছেন, বহু গুণী মানুষ জড়ো হয়েছেন, প্রচুর সাধারণ মানুষ জড়ো হয়েছিলেন, সম্মানীয় বিরোধী দলনেতা তিনিও জড়ো হয়েছিলেন, বিভিন্ন ক্ষেত্র থেকে মানুষ এসেছেন। তার স্পিরিটের জন্য এই রক্তলোলুপ গণতন্ত্র লুণ্ঠনকারী, আইন কানুনকে ধ্বংসকারী, মানুষের চাকরি বাকরি, চাল ডাল, ত্রাণ, ভোটাধিকার সবকটাকে লুণ্ঠনকারী এই রাজ্য সরকার তৃণমূলের, তার বিরুদ্ধে বাংলাকে বাঁচাতে গেলে দরকার রয়েছে পঙ্কজ দত্তের তৈরি করা পথ, যে পথ আরও অনেকের সঙ্গে সঙ্গে তিনি বড়ই মজবুত করে প্রেজেন্ট করেছিলেন। যিনি মঞ্চে উঠে, যিনি ব দিয়ে দু অক্ষরের গালাগাল যে পাড়ার ছেলেরা দেয় না, সেটা দুবার দু ধরনের শব্দ খিস্তি যেটাকে বলে, উনি মঞ্চে দাঁড়িয়ে দিয়েছেন।
উনি প্রত্যেকটা মুহূর্তে মিথ্যে কথা বলেন। আরজিকরের আমাদের মৃতা অভয়ার মৃতদেহকে দ্বিতীয়বার যাতে পোস্টমর্টম করে সত্যি না বেরিয়ে আসতে পারে, তিনি পুলিশ দিয়ে তার ডিপার্টমেন্টের লোক দিয়ে যে পুড়িয়ে দিয়েছিলেন সেটা নিজে মুখেই বলেছেন। তিনি নিজে পুলিশকে দিয়ে লোকাল এমএলএদের দিয়ে কি করে এই ঘটনা ঘটিয়েছেন বলেছেন। অভয়ের বাবা এবং মাকে তার মৃত্যু কেনার জন্য 10 লক্ষ টাকা দেওয়া যায় তো তিনিই বলেছেন। আসলে এই ইন্টারভিউটা ছিল কালো মুখ পরিষ্কার করার একটা চেষ্টা, লোককে ভুল বোঝাবার চেষ্টা। ইন্টারভিউতে সঞ্চালক জিজ্ঞেস করেননি চাকরি বাকরি চাল ডাল যাবতীয় পশ্চিমবঙ্গের দুর্নীতি আপনি হতে দিলেন কেন, আপনি ক্রিমিনালদের ধরেন না কেন, তাদের বীর বলেন কেন? এটা সঞ্চালক প্রশ্ন করেছিলেন, তিনি করেননি। অর্থাৎ ওই ইন্টারভিউটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিফলতার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ জেগে গেছে তার পক্ষে একটু মুখ উজ্জ্বল কি করে করে দেওয়া যায় তার একটা বিজ্ঞাপনী অঙ্ক। এবার কোন চ্যানেল মুখ্যমন্ত্রীকে কি প্রশ্ন করবেন সেই চ্যানেল সবসময় ঠিক করে উঠতে পারে না। আর মুখ্যমন্ত্রীও পরিষ্কার বলে দিয়েছেন নিশ্চয়ই যে আমাকে এই বেগরবাই প্রশ্নগুলো করবে না। না, বাংলাদেশের যে প্রাক্তন সেনাপ্রধান, জানি না তিনি কি, তিনি দাবি করে যে কলকাতা দখল এবং ভারত দখল করেছিলেন। আমরা শুধু বলতে চাই আপনারা 18 কোটি আর আমাদের 140 কোটির ওপরে। ভারতবর্ষ অর্থনৈতিকভাবে এবং সামরিক শক্তিতে পৃথিবীর প্রথম সারিতে 4-5টা যে দেশ আছে সেই তালিকায় রয়েছে। তাই একটু বুঝে কথা বলবেন। যিনি বলেছেন তিনি বয়স্ক মানুষ, আমি তার বিরুদ্ধে কোনো খারাপ কথা বলতে চাই না, কিন্তু তিনি এটা বলতে পেরেছেন আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা দেখে, যেভাবে তিনি ভারতবর্ষের সর্বনাশ করেছেন, অবৈধ বাংলাদেশিদের এবং রোহিঙ্গাদের ঢুকিয়ে ঢুকিয়ে গুলশান কলোনির মতো আর একটা বাংলাদেশ তৈরি করার চেষ্টা করেছেন। রাজারহাটে, সল্টলেকে, মধ্যমগ্রামে, বারাসাতে, প্রত্যেকটা বর্ডার লাইন, এমনকি মেদিনীপুরে, যেখানে ডিআরডিও ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করবার জন্য, মিসাইলকে ধ্বংস করবার জন্য যে প্রক্রিয়া, সেইটা পরীক্ষা করতেই পারল না। তাই তিনি ভেবেছেন যে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় যখন এত হেল্প করছেন, অর্ধেক বাংলাদেশকে এখানে ঢুকিয়ে দিচ্ছে, আর আমরা ভোটার কার্ড বানিয়ে আসলাম খাঁকে অসীম খাঁ বানিয়ে দিচ্ছি, তো তাহলে আমরা একটুখানি বলি মমতা নিশ্চয়ই হেল্প করবে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বুঝতে পেরে গেছেন বাংলাদেশের এই ধরনের জেহাদি যে শক্তি, যিনি শান্তি বাহিনী পাঠাবার কথা বলবার পর থেকে প্রায় তার তুলোধনা করেছে, এবং তিনি আমাদের রাজনৈতিকভাবে বিরোধী হতে পারেন, কিন্তু যেভাবে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে জঘন্য ভাষায় কথাবার্তা বলেছে বাংলাদেশ, আমি তার তীব্র নিন্দা করছি। কিন্তু এই প্রশ্রয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তাদের দলকে দেখেছেন এখানে হিন্দু নির্যাতন হচ্ছে, ওখানে একবারও এখানে রাস্তায় নামতে? সিপিএমকে দেখেছেন তাদের বামপন্থীরা ওখানে জেলে রয়েছে, নয় তাদের মারা হচ্ছে একটা মিছিল করতে, কারণ তারা জানে যে নিরপেক্ষভাবে হিন্দুদের নিপীড়িত, যে হিন্দুরা যারা ৭১ সালে ছিল ২৫% বাংলাদেশে দেশে নিপীড়িত হতে হতে আজকে ৬%, আর জামাতের দ্বারা পরিচালিত এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাকে জিরো করতে চাইছে। সেই জন্য চিন্ময় কৃষ্ণ প্রভুকে মিথ্যে মামলায় গ্রেপ্তার, রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেপ্তার। কে করে এই মামলা? রাষ্ট্র করেনি, করেছে একজন ব্যক্তি। সে কে? বিএনপি বলে আরেকটি রাজনৈতিক বড় দল, সেই দলের একজন সদস্য, যাকে ওই দল দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু মামলা রেখে দিয়েছেন। চিন্ময় কৃষ্ণপ্রভু উকিল দিতে পারছেন না, আর ডক্টর ইউনূস নাকি উনি জানেন না কি সরলটি। পুলিশ ফোর্স পাঠিয়ে ভেঙে দেননি কেন গুলশান কলোনির মতো অবৈধ বস্তিগুলো? উনি মজা করছেন।
এখন বলছে ললিপপ খাবো তখন
তাহলে উনি কি ইয়ার্কি মারবার জন্য পরিষ্কার ওই চেয়ারটায় বসিয়েছেন? আমাদের টাকায় ওনার এসি চলে, উনি মাইনে নেন না। এমন কবিতা লেখেন যা ওনার দলের কোনো ভদ্রলোকের বুক সেলফে সাজিয়ে রাখে না ঘরেতে, তৃণমূলের নেতারাই বা তাদের বাড়ির বাচ্চাদের পড়তে দেয় না। উনি মজা করবার জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন।
মানে কোন
প্রথম কথা, সৌরভবাবু নিজের গরিমা যে ভালোবাসা, আমরা তো সৌরভ গাঙ্গুলির ফ্যান প্রত্যেকেই। এবার তিনি কী কারণে জায়গায় হঠাৎ করে শিল্পপতি হলেন, তিনি কি করে স্পেনে গেলেন, তিনি কী করে শিল্প কারখানা করছেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যিনি এই রাজ্যের সমস্ত মানুষের ক্ষতি করছেন, হিন্দু মুসলমান দলমত নির্বিশেষে, তার পাশে পাশে থাকছেন, এটা সৌরভ গাঙ্গুলির ব্যক্তিগত রুচি, এটা নিয়ে আমি কোনো উত্তর দেবো না। পশ্চিমবঙ্গের মানুষ পুরোটা দেখছেন। যে রাজ্য সরকার, যে মুখ্যমন্ত্রী মৃত্যু কেনেন, তথ্য প্রমাণ লোপাট করান তার পুলিশকে দিয়ে, এই রাজ্যের মানুষের চাল ডাল খাবার সব কিছু লুট করান, যুবক যুবতী যারা শিক্ষিত ছেলেমেয়ে হিন্দু মুসলমান সবার চাকরি লুট করান, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে অযোগ্যদের চাকরিতে ঢুকিয়ে দেন ক্যাবিনেট বসিয়ে, তার পাশে যদি সৌরভ গাঙ্গুলি দাঁড়ায়, তাহলে সৌরভ গাঙ্গুলি কিসের জন্য কার পাশে দাঁড়াচ্ছে, শুভ না অশুভ শক্তির পেছনে? তিনি সেই রুচির পরিচয় তিনি দিচ্ছেন। এই প্রশ্নের উত্তর আমি দেব না।
একেবারে।
উনি পরিষ্কার ঢোকান বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের টাকা নিয়ে ঢোকান, দেশের ক্ষতি করতে ঢোকান এবং পরিষ্কার নিজের ভোট বাড়াতে ঢোকান। এই একই ঘটনা সিপিএম ঘটাতে বলে তিনি প্রতিবাদ করেছিলেন, তারপর নাগাড়ে তিনি এটা করে গেছেন। যখন দেখেছেন যে সর্বনাশ, বাঁচব না, এরা বেসিক্যালি বাংলাদেশের এই জঙ্গিরা যারা জামাতের উপাসক, যারা পাকিস্তানকে, যে পাকিস্তান ৩০ লক্ষ বাংলাদেশিকে মেরেছিল, ৬০,০০০ হিন্দু সেনাকে মেরেছিল ভারতের, তিনি ভয় পেয়ে এই সমস্ত করছেন মন রাখতে। এখন দেখেছেন হাওয়া এদিকে, বাংলাদেশ যা যা কথাবার্তা বলছে প্রয়োজনের বাইরে, এখতিয়ারের বাইরে, যোগ্যতার বাইরে গিয়ে, এটা কুয়োর ব্যাঙের মতো কুয়োকে পৃথিবী ভাবছে, সেখানে নিন্দার ঝড় উঠেছে। তাই তিনি এই সমস্ত কথাবার্তা বলে কিছু হিন্দু ভোট নেবার চেষ্টার জন্য এই ছকটা করছেন।